হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আপনারা ভালা উলা আছইন নি? আর আজকে আশা করি আপনারা পুরা ব্লগটাই দেখবা। কিতা করতাছি সারাদিন ধরিয়া, ছুটির দিন, তো ওই যে জলপাই হাতো লইয়া মানে আইছি, এটা এখন দইমু আর কি। পানি দিয়া বালা করিয়া দইয়া ওগুরে শুকাইমু। আর শুকাইয়া কিতা করমু অবশ্যই আপনার লগে তো মানে শেয়ার করমু। অবশ্যই আপনারা সব সারা ব্লগ জুড়ে থাকলে বুঝি লিতা পারবা। তো ঘটনা যেটা হইছে, আমার ভাই তো আইছে ইউকে থেকে, আপনারা জানুন। তো হে হইছে গিয়া মানে জলপাইয়ের আচার খুব বেশি পছন্দ করে। তো ভাবলাম এখন যেহেতু জলপাইয়ের সিজন, তো জলপাইয়ের আচার বানাইয়া তারে দিয়া, তার যাইবার টাইম আইছে, মাত্র বাইশ তেইশ দিনের মতো ছুটি পাইছিল আর কি ভার্সিটি, তো আবার যাইব কি যথারীতি। তো উঠান আইয়া দেখি এখানে বাবায় কাজ করতেছইন আর আমার ভাইয়ের বউ ওই যে আমরা দুইটা বাচ্চা লইয়া এখানে বইয়া রইছে। মানে উঠানো ছাড়লেই দুইটা যে কিতা করে খেম দিয়ে যে যাইতো, পুরা লাফালাফি শুরু করে। তো যাই কেউ না কেউ এখানে থাকা লাগে একজন। তো যে দইয়া লই আইছে, এখন একটু রোদের মাঝে শুকাইতেছে আর কি। আর বিকালে এটা দেওয়া হয়েছে কি আচার বানাইমু। তো যাই হোক, আর বিকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করে নিলাম। একদম শুকানি হয়ে গেছে, পানি মানে গার যে পানি আর কি ওটা জড়াইছে আর কি। আর এখন ইয়েটা দিমু আর কি, আচারটা দিমু। আর ভাইয়ে যেহেতু পছন্দ করে, ভাই যাইব আর কোন বছর আইবো আসলে তার কোনো ঠিক ঠিকানা নাই। ওটার লাগি আর কি মানে একটু ভালো করে আচারটা বানাইয়া দিতেছি। আর একদম খাঁটি সরিষার তেল আমার হাজবেন্ডরে দিয়া মানে তারা এখান থেকে আনাইছে, একদম ঘানি ভাঙা সরিষার তেল যেটা ওটা। তো ওটার মাঝে কিছু মশলা যেটা লাগে দিলাইছি, দিয়া ওই যে চুলার মধ্যে এখন পাঁচফোড়ন দিতেছি আর কি। তো জানি না কে কিলা বানায় না আচার, তো আমি ওলাই বানাইতেছি আর আচার। এটার মধ্যে বিশেষ করে সরিষার তেলটা বেশি দিতে হইবা, আর চিনির পরিমাণটা একটু বেশি দিতে হইবা। আর মশলা আসলে যে যেটা দিবার, পাঁচফোড়ন এইরকম যে জিরা, তারপরে গোয়া মসুরি, ওগুলা ব্লেন্ড করিয়া আগলা কাঠখোলার মাঝে ভাজিয়া তারপরে দিতে পারবা। তো যাই কারণে আমি যে ইয়ে দিলাইছি, জলপাইটা দিলাইছি সারিয়া, এখন অনেকক্ষণ এটারে আমি কষাইমু আর কি। এরপর হইছে গিয়ে আমি যা যাবতীয় লাগে লবণ দিমু, তারপরে ওই যে যেটা হয়, চিনি একটু বাড়াইয়া দিমু। চিনি বাড়াইয়া দিলে বেশি দিন থাকবো, এক বছরও মানে মানে আচারের কোনো সমস্যা হইতো না।
হ্যালো, আজকে বানাইতেছি জলপাইয়ের আচার। এখন তো জলপাইয়ের সিজন, আর নভেম্বর মাস গেলে পরে ডিসেম্বর মাস এলে কিন্তু জলপাই আর পাওয়া যায় না আর কি। তো এই যেখানে জলপাইয়ের আচার বসাইছি।
আর দেখুন আচারের যে কালারটা ধরতেছে আস্তে আস্তে, একদম সবুজ যে রংটা আছিল এটা চেঞ্জ হয়ে যেতেছে। তো এখন আমি হইছে গিয়ে চিনি দিলাইমু আর কি। তো চিনি টিনি দিয়া আমি সব ক্লিপ নিতাম পারছি না। এই দেখুন আমার আচারের ফাইনাল লুক। আর এটা হইছে এখন যে কাঁচের জারের মাঝে সংরক্ষণ করিলাম আর কি, বাইরে লন্ডন ফাটাই দিব। মাই গো মাই, কিতা কইতাম, কালকে যখন আমি আমার জলপাই আচার বানানোর একটা রিলস আপলোড করছি, তখন সবাই এত এত কমেন্ট করছইন যে আচারটা খাইতে মজা হইব। এখানে কিন্তু আমি আচারের ফাইনাল লুক দেখাইছিলাম না। তো ওই হইছে আমার আচারের ফাইনাল লুক। তো দেখুন কিলা হইছে, দেখতে কীরকম মজা লাগে। সন্ধ্যার সময় একটু নুডলস বানাইলাম, আর বাচ্চা আসলে মশলাটা খায় না ম্যাগি নুডলসের, তো এটার লাগি যে বাচ্চার লাগি হইছে গিয়ে মশলা ছাড়া এখানে রাখি লিছি। আর আমি হইছে গিয়ে এই যে মশলা দিয়ে একটু খাইমু। আর ছোটো বাচ্চা তো একলা একলা সম্পূর্ণ নুডলস খাইতে পারতো না, আজকে বড় বাচ্চাও বাসায় নাই, তখন ছোটো বাচ্চা খাইবো অর্ধেক, আর আমি খাইমু আর কি অর্ধেক। এরকম আমার মতো কে কে আছইন যে বাচ্চারা নুডলস খাইতে খুব পছন্দ করইন, একটু স্যুপ টাইপের। আর ডিম দিছি না, কারণ হইছে গিয়া ডিমটা একদম খাইতে চায় না আমার বাচ্চা, ও আর কি ডিম ছাড়া একদম।
কাপ নুডলস যেভাবে মানে রেডি করে গরম পানি দিয়া ওরকম আর কি।